কী খবর সবার? আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওটিতে বলতে যাচ্ছি যে আপনারা কিভাবে স্বামী বশীকরণ করতে পারবেন। এটা শুধু মহিলাদের ক্ষেত্রে আর কি, যে স্বামী স্ত্রীর ভিতরে অমিল চলতে আছে আর কি, যে স্বামী স্ত্রীকে দেখতে পারতে না, তাদের জন্য আজকের মন্ত্রটি সিঁদুর পরা মন্ত্র আর কি। আজকের মন্ত্রে যদি আপনারা যে কাজ করেন অবশ্যই আপনারা ফলাফল পাবেনই পাবেন, গ্যারান্টি দিচ্ছি আমি, প্রয়োগ করার মালিক আপনি। আপনি যদি বিশ্বাস সহকারে যদি কাজটি করেন তো অবশ্যই ফলাফল পাবেনই পাবেন। আর অবশ্যই যে কোনো কাজ করার আগে মনের ভিতরে আত্মবিশ্বাস আনতে হবে, না হলে কোনো কাজই সাকসেসফুল পাবেন না। তো বন্ধুরা, আগে আপনারা মন্ত্রটি দেখে নিন। মন্ত্রটি হচ্ছে যে রক্ত সামিলি মে বস মানাই নম রিং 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 ফট। মন্ত্রটি এভাবে বলবেন আর কি। মন্ত্রটি আমি একবারই বলে দিচ্ছি, আপনারা ভালো করে মুখস্থ করে নেবেন আর কি। আর ডিসপ্লেতে অবশ্যই লিখে দেব যে আপনারা অবশ্যই মন্ত্রটি মুখস্থ করে তারপরে প্রয়োগ বিধিগুলো করবেন আর কি। আর প্রথমত করতে হবে যে আপনি যে কোনো এটা এই জিনিসটি শনিবারও করতে পারবেন না, রবি মঙ্গলবারও করতে পারবেন না। এই জিনিসটি করতে হবে আপনাকে, এই জিনিসটি করতে হবে আপনাকে রবিবার দিন। রবিবার দিনে যে আগে মন্ত্রটি মুখস্থ করবেন, মুখস্থ করে একশো আটবার সিদ্ধ করে নেবেন। সিদ্ধ করা হয়ে গেলে আপনি যে একটা নতুন একটা সিঁদুরের কোটা নেবেন, নতুন নতুন একটা সর্দি সিঁদুরের কোটা নিয়ে এনে আর কি, সেইখানে সিঁদুরের উপরে যে সিদ্ধ মিদ্ধ করার পরে আর কি, যে আপনার স্বামীর নাম নিয়ে প্রথমে আপনার স্বামীর নাম বলবেন, এরপরে মন্ত্রটি বলবেন আর কি, একশো আটবার বলতে হবে। কোনো সিঁদুরের ভিতরে কোনো ফুটু দিতে হবে না, সিঁদুরটি সামনে রেখে শুধু মন্ত্রটি বলে যাবেন। আর মন্ত্রে বলার আগে আপনার স্বামীর নামটি বলবেন আর কি, বা আপনার যদি কোন তান্ত্রিক গুণী হয়ে থাকেন তো আপনার যে ব্যক্তিকে করে দিচ্ছেন সে ব্যক্তির নাম নিয়ে কাজটি করে দিয়ে ওনাকে দিয়ে দিবেন, দিয়ে আপনার ফলাফল আসবে আর কি। তো আপনি করতে হবে যে যে সিঁদুরটা আগে যে আপনার সামনে রাখবেন, রাখ রেখা হয়ে গেলে যে আপনার স্বামীর নাম বলে যে মন্ত্রটি একশো আটবার বলতে হবে আর কি। প্রতিবারই মন্ত্রের আগে আপনার স্বামীর নাম বলতে হবে আর কি, প্রতিবারই আমার সামনে স্বামীর নামের মানে মন্ত্রের আগে আপনার স্বামীর নাম বলতে হবে আর কি। তো এভাবে আপনি কাজটি একবার করুন, যে করলে দেখবেন যে আপনার সাকসেসফুল কীরকম আসছে না আসছে আমাকে জানাবেন, কমেন্টে জানাবেন। যে আর আর বন্ধুরা অবশ্যই অবশ্যই আপনারা এই জিনিসটা খেয়াল রাখবেন যে যে টাইমে যে সিঁদুরটা শেষ হয়ে যাবে সেই টাইমে আবার অন্য কোনো সিঁদুর দিয়ে মানে সেই জিনিসটাকে মানে লাড়িয়ে আবার বাড়িয়ে দিতে পারবেন। যে যতদিন পর্যন্ত আপনি সিঁদুর দিবেন ততদিন পর্যন্ত আপনার স্বামী আপনার উপরে কোনো কথা বলতে পারবেন না, আপনার বশীভূত থাকবে আর কি। আমি গ্যারান্টি দিচ্ছি প্রয়োগ করার মালিক আপনি। যদি আপনি প্রয়োগ করতে চান আমার কাছ থেকে অনুমতি নিতে হবে না, আপনার আপনারা ভালো কাজের জন্য কোনো অনুমতি নিতে হবে না আমার কাছে। আপনারা অবশ্যই প্রয়োগ করে আপনার সুখে শান্তিতে ঘর করুন। তো বন্ধুরা নমস্কার, ভালো থাকবেন। আর আপনারা নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। তো বন্ধুরা নমস্কার।